আমরা আন্দোলন করছি বাংলাদেশের মানুষের ভোটার অধিকার প্রতিষ্ঠার জন্য। আমরা আন্দোলন করছি বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য। আজকের এই আন্দোলন সংগ্রাম, অনেকে প্রশ্ন তুলছেন, আমরা বলতে চাই একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আমরা আন্দোলন করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। আমরা বিশ্বাস করি যতক্ষণ না পর্যন্ত এই এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। এবং আমরা বিশ্বাস করি রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই আমরা এই ফ্যাসিবাদকে চিরতরে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারবো। বন্ধুরা, আপনারা জানেন সাতই জানুয়ারি একটি দামি নির্বাচন কমিশন একটি দামি নির্বাচনের মধ্য দিয়ে একটি দামি সংসদ গঠন করেছে এবং সেই দামি সংসদ এবং একটি দামি সরকার গঠন করেছে। আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই এই দামি সরকারের বিরুদ্ধে। আমরা যারা কারাগারে রয়েছে, আমাদের প্রিয় সহযোদ্ধা খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল, সুলতান সালাউদ্দিন টুকু সহ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সহ সভাপতি শফিউদ্দিন সেন্টু কারাগারে রয়েছে। মিথ্যা মামলায় হাজারীবাগ থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক সাব্বির আহমেদ সানি কারাগারে রয়েছেন। হাজারীবাগ থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব মোহাম্মদ মাসুম মিয়া কারাগারে রয়েছে। লালবাগ স্বেচ্ছাসেবক দল নেতা সোহাগ সহ অসংখ্য নেতৃবৃন্দ কারাগারে রয়েছে। কামরাঙ্গীরচরের স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জাভেদকে কারারুদ্ধ করে রাখা হয়েছে। আমরা আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ থেকে অবিলম্বে হাবিবুর রশিদ হাবিব সহ সকল রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি দাবি করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশপ্রেমিক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। হটাও মাফিয়া বাঁচাও দেশ, টেক ব্যাক বাংলাদেশ। সকলকে ধন্যবাদ।